আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেকির দিকে তাড়াহুড়া করা, নেকির কাজে তাড়াহুড়া করা, জলদি করা, তার ফজিলত সম্পর্কে। দেখেন, কোরআন শরীফে আল্লাহ রব্বুল আলামিন প্রায় জায়গাতে আল্লাহ তাআলা মানুষদেরকে সম্বোধন করে বলছেন যে তোমরা নেকির দিকে তাড়াহুড়া করো, হ্যাঁ? ভালো কাজের দিকে, মঙ্গল কাজের দিকে তোমরা এক অপরের সঙ্গে কম্পিটিশন করো, আগে যাওয়ার চেষ্টা করো। আল্লাহ তাআলা সূরা বাকারার 148 নম্বর আয়াতে বলছেন, ওয়ালিকুল্লি বিজহাতিন বিজহাতুন হুয়া মুওয়াল্লিহা, ওয়ালিকুল্লিন বিজহাতুন হুয়া মুওয়াল্লিহা, প্রত্যেকের একটা কিবলা আছে যার দিকে সে মুখ করে। প্রত্যেক জাতির, আমরা মুসলমানেরা কিবলার দিকে মুখ করি, আর কেউ গঙ্গার দিকে মুখ করে না। প্রার্থনার সময়, প্রেয়ারের সময়, নামাজের সময়। তো ওয়ালে কুল্লিন বিজহাতুন, প্রত্যেক জাতির জন্য একটা দিক আছে, একটা কিবলা আছে। হুয়া মুয়াল্লিহা, যেদিকে তারা সে মুখ করে। ফাস্তাবিকুল খায়রাত, তো মঙ্গল কাজের দিকে তোমরা কম্পিটিশন করো, আগে যাও, এক অপরের উপরে আগে চলে যাওয়ার চেষ্টা করো। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, তোমরা যেখানেই থাকবা না কেন আল্লাহ তোমাদেরকে হাজির করবেন, তোমাদেরকে নিয়ে আসবেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, অবশ্যই আল্লাহ তাআলা প্রতিটি জিনিসের উপরে ক্ষমতাবান। তো এখানে আল্লাহ তাআলা ফাস্তাবিকুল খায়রাত, মঙ্গল কাজের দিকে তোমরা মুসাবাকা করো, এক অপরের প্রতি আগে যাওয়ার চেষ্টা করো, কম্পিটিশন করো।
ধাবিত।
একটা হয় মুসাবাকা আর একটা হয় মুসারিআ। মুসাবাকা মানে এক অপরের সঙ্গে আগে যাওয়া, এক অপরকে বাদ দিয়ে মানে পিছে ফেলে আগে যাওয়ার চেষ্টা করা, একে বলে মুসাবাকা। আর মুসারিআ কাকে বলে? তাড়াহুড়া করা। এখানে তাড়াহুড়ার বলে কথা বলেনি, কি বলছে? মানে তাড়াহুড়া থেকে, মুসারিয়া থেকে উত্তম শব্দ মুসাবাকা বলছে, মানে অপরকে পিছনে ফেলে দিয়ে তুমি আগে যাও, এটা হলো মুসাবাকা। তুমিও চেষ্টা করছো, আমিও চেষ্টা করছি, এটা হলো মুসারিয়া। কিন্তু মুসাবাকা কি? তোমাকে ফেল করব, আমি আগে যাব, এটা হচ্ছে মুসাবাকা। তো আল্লাহ তাআলা প্রত্যেক মঙ্গল কাজের জন্য আমাদেরকে মুসাবাকা করার বা মুসারিয়া করার হুকুম দিচ্ছেন কি যেখানেই দেখবা ভালো কাজ, সেখানে তুমি আর বিলম্ব করবা না, কেননা তোমার জীবনের কোনো গ্যারান্টি নাই।
जो कल करो सो आज करो, जो आज करो सो अब। যেটা কাল করতে হবে সেটা আজকেই করে নাও, আর যেটা আজকে করার কথা সেটা এখনই করে নাও। কেননা হতে পারে জীবনের প্রদীপ কখন নিভে যাবে, আমরা সেটা আর করতে পারবো না। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 133 নম্বর আয়াতে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরযুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সারিউ, এখানে মুসারিয়া, চেষ্টা করো, তাড়াহুড়া করো, জলদি করো, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, আল্লাহর ক্ষমা এবং তার জান্নাতের দিকে, আল্লাহর ক্ষমা এবং তার জান্নাতের দিকে তোমরা তাড়াহুড়া করো, জলদি করো। আরযুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের সমতুল্য। উইদ্দাত লিল মুত্তাকিন, যেটা মুত্তাকিনদের জন্য, পরহেজগারদের জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন। তো আল্লাহ তাআলা পরহেজগারদের জন্য যে জান্নাত তৈরি করেছেন তার প্রশস্ততা কেমন?
আসমান
আসমান এবং জমিনের সমতুল্য। হ্যাঁ, অনুরূপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলছেন, বাদিরু বিল আমাল ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিমি, তোমরা বাদিরু তাড়াহুড়া করো, বিল আমাল নেক কাজের দিকে, নেক কাজের দিকে তোমরা তাড়াহুড়া করো, ফিতানান, ওই ফিতনার আগেই, কাকিতাইল লাইলিল মুসলিমি, অন্ধকার রাত্রের মতো যে ফিতনা, অন্ধকার রাত্রের মতো যে ফিতনা হবে, সেই ফিতনা আসার আগে আগেই তোমরা ভালো কাজের দিকে অগ্রসর হও, ধাবিত হও। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলায় লোক মুমিন হয়ে উঠবে, কিন্তু সন্ধ্যা হতে হতে কি হয়ে যাবে?
কাফের।
কাফের হয়ে যাবে। অনুরূপ বলছে ওয়ায়ুমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, সন্ধ্যাবেলায় বৈকালবেলায় সে মুমিন হবে, কিন্তু সকাল হতে হতে কি হয়ে যাবে?
কাফের।
কাফির হয়ে যাবে। ইয়াবিউ দীনাহু বিআরযিন মিনাদ দুনিয়া, ধর্মটাকে সে বিক্রি করে দেবে দুনিয়ার সামানের জন্য, দুনিয়া লাভের জন্য, দুনিয়া সংগ্রহের জন্য ধর্মকেই বিক্রি করে দেবে। আর এটা আজকে আমাদের মধ্যে হচ্ছে। অনেক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি ধর্মের কোনো বালা নাই, দিনের জন্য আমরা ধর্মকে অনেকেই বিক্রি করে দিচ্ছি। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন আমরা ধর্মকে না বিক্রি করি, আর ধর্মের কাজের দিকে আমরা দৌড়ে যাই, ধাবিত হয়, দ্রুত হয়।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের 21 নম্বর আয়াতে বলছেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরযুহা কারযিস সামাই ওয়াল আরদ। সাবিকু, এখানে মুসাবাকা, এক অপরের সঙ্গে কম্পিটিশন করো, হ্যাঁ, প্রতিযোগিতা করো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে, বা জান্নাতিন, এবং জান্নাতের দিকে, আরযুহা কারযিস সামাই ওয়াল আরদ, যার প্রশস্ততা আসমান এবং জমিনের প্রশস্ততা সমতুল্য। সুবহানাল্লাহ। যে জান্নাতটা হবে কেমন জান্নাত?
আসমান।
আসমান এবং জমিনের প্রশস্ততা সমতুল্য। উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, এটা আল্লাহ তাআলা তৈরি করেছেন কার জন্য? আল্লাযীনা আমানু, যাহারা ঈমান এনেছে আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলকুলের উপরে ঈমান এনেছে। যালিকা ফাজলুল্লাহি ইউতি মান ইয়াশা, এটা হচ্ছে আল্লাহর অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা দান করেন। ওয়াল্লাহু যুল ফাজলিল আযীম, আর আল্লাহ তাআলা খুব বড় অনুগ্রহশীল। তো তাহলে পরে আল্লাহ তাআলার অনুগ্রহের দিকে আমাদেরকে ধাবিত হতে হবে। বুখারী শরীফের 40-46 নম্বর আয়াতে, হাদিসে একটি হাদিস বর্ণিত আছে। হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা রাজুলুন লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা উহুদিন, উহুদের দিনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি বললেন, আর রাআইতা ইন কুতিলতু ফাআইনা আনা, আপনার কি ধারণা, আমি যদি এখন নিহত হয়ে যাই, শহীদ হয়ে যাই, মার্ডার হয়ে যায়, তো আমি কোথায় থাকবো? আইনা আনা, আমি কোথায় থাকবো? ক্বালা ফিল জান্নাহ, রসুল কি বললেন?
জান্নাত।
জান্নাতে থাকবে। এই যুদ্ধের ময়দানে তুমি যদি নিহত হয়ে যাও তো তুমি কোথায় থাকবে?
জান্নাত।
জান্নাতে থাকবে। ফাআলকা তামারাতিন ফি ইয়াদিহি, সেই অবস্থায় সে নিজের হাতে কয়েকটি খেজুর নিয়ে খাচ্ছিল, তখন এই খেজুরকে কি করে দিল?
ফেলে দিল।
ফেলে দিল। সুম্মা কাতালা হাত্তা কুতিলা, সে যুদ্ধ করলো, শেষ পর্যন্ত সে কি হয়ে গেল? নিহত হয়ে গেল, শহীদ হয়ে গেল। তো এই হচ্ছে তাড়াহুড়া করার ফজিলত, কি সামান্য জিনিস আর আমার বরদাস্ত হবে না। হ্যাঁ, কি এই জিনিস যদি আমরা দেরি করে দিই তাহলে পরে জান্নাত যেতে আমাদের দেরি হয়ে যাবে। দেখেন মুসলিম শরীফের একটা হাদিস আছে, খুব সুন্দর হাদিস। হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের যুদ্ধের কথা বর্ণনাকারী বলছেন কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনাকারী হচ্ছেন ক্বালা ইয়াকুলু উমাইর ইবনে হুমাম আল আনসারী ইয়া রাসূলুল্লাহ, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বদরের প্রান্তরে যখন উপস্থিত হলেন তো তখন বললেন, লা ইউকাদ্দিমান্না আহাদুন মিনকুম ইলা শাইইন হাত্তা আকুনা আনা দুনাহু, আমার আগে তোমরা যেন কোনো জিনিসকে অগ্রভাবে আগে আগে করিও না। মানে মুসলমানরা আগে বদরের প্রান্তরে পৌঁছালো, তারপরে কাফেরেরাও পৌঁছালো। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি তোমরা আমার আগে তোমরা কোনো কাজ করতে যেও না। ফাদানাল মুশরিকুনা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুশরিকিনরা যখন সন্নিকটে চলে এলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুমু ইলা জান্নাতিন আরযুহা আস-সামাউ ওয়াল আরয, আস-সামাওয়াতু ওয়াল আরয, তোমরা উঠে যাও, উঠে পড়ো, দাঁড়িয়ে পড়ো সেই জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমতুল্য। ক্বালা ইয়াকুলু উমাইর ইবনুল হামাম, এই কথা শুনে হযরতে উমাইর ইবনুল হামাম আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ জান্নাতুন আরযুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ, আল্লাহর রাসূল এমনও জান্নাত যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমতুল্য? ক্বালা নাম, রাসূল বললেন হ্যাঁ হ্যাঁ, যে জান্নাত দেওয়া হবে সেই জান্নাতের প্রশস্ততা কেমন হবে? আসমান এবং জমিনের সমতুল্য হবে। ক্বালা বখ বখ, হযরত উমাইর ইবনুল হামাম কি বললেন? বাহ বাহ কি চমৎকার, বাহ বাহ কি চমৎকার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ইয়াহমিলুকা আলা কাউলিকা বখ বখ, আরে কি কারণে তুমি বখ বখ বললে, মানে চমৎকার চমৎকার বললে, মানে একটু কোন তাচ্ছিল্য ভাব হতে পারে তো। তখন তিনি বলছেন, লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ ইল্লা রাজাআতা আন আকুনা মিন আহলিহা, আল্লাহর রাসূল আমার উদ্দেশ্য কি আমিও ওই অধিবাসীর মধ্যে হব, আমি ওই জান্নাতের অধিবাসীর মধ্যে হব। ক্বালা ফাইন্নাকা মিন আহলিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি তুমিও তার মধ্যে, মানে জান্নাতের সংবাদ দিয়েই দিলেন। ফাআখরাজা তামারাতিন মিন কারনিহি ফাজালা ইয়াকুলু মিনহুন্না সুম্মা ক্বালা লাইন আনা হাইতু হাত্তা আকুলা তামারাতি হাযিহি ইন্নাহা লাহায়াতুন তাবিলা। তিনি তখন ওই তীর রাখার জায়গা থেকে কয়েকটা খেজুর এনে খেতে লাগলেন। খেতে খেতেই বলছেন, আরে এই সমস্ত খেজুর যদি আমি খেতে থাকি তাহলে তো আমার জীবনটা অনেক লম্বা হয়ে যাবে, আমি জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে আমার। হ্যাঁ, তো কি করলেন? ফারামা বিমা কানা মাহু মিনাত তামার, যে খেজুর তার সঙ্গে কাছে ছিল সবকে কি করে দিলেন? ফেলে দিলেন। সুম্মা কাতালাহুম হাত্তা কুতিলা, সে মানুষের সঙ্গে লড়াই করলেন এবং শেষ পর্যন্ত তিনি নিহত হলেন। তো এটা কি ছিল?
নেকির কাজ।
খাবার খাবার সুযোগ হয়নি, খেতেও তারা অনিচ্ছা ছিল কিনা আগে মঙ্গল কাজ, জান্নাতের কাজ, আল্লাহর সন্তুষ্টির কাজ আগে করব, তারপরে আমরা খাবার খাবো। হ্যাঁ, তো তাহলে পরে এখান থেকে বুঝতে পারা যাচ্ছে কি সাহাবাই কেরামরাও মঙ্গল কাজে, নেকির কাজে, জান্নাতের কাজে সর্বদাই অগ্রণী ভূমিকা পালন করতেন। ওনারা পিছিয়ে থাকতেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও এই জান্নাতের কাজে, নেকির কাজে এবং আল্লাহর সন্তুষ্টির কাজে আমাদেরকে দ্রুত এবং অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।